ভাইকে তারা তাদের কাজ ফেলে এসেছে তার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি তাদের বিশেষ করে আজকে আমরা আপনারা সবাই জানেন যে আমরা একটা একশো এগারো ফুটের প্রতিভা নির্মাণ করেছিলাম এবং আজকে তার বিসর্জনের দিব আমরা আজকে ঠাকুরটাকে বিসর্জন দেবো রাত বারোটার পর আমার একটি বিশেষ করে যে জন্য ঢাকা তার বিশেষ একটা কারণ হলো যে আপনারা এই পুজোয় আমরা যেভাবে শুরু করেছিলাম আমরা খুব ছাড়া খুব অল্প সংখ্যক লোক হবে কিন্তু সমস্ত ইউটিউবার পেপার নিউজ চ্যানেল ইউটিউবার সবাই মিলে যেভাবে পুজোটাকে সমর্থন করেছি পুজো থেকে এত সংখ্যক মানুষ এসছে এত সংখ্যক মানুষ এসেছে তার জন্য আমরা সবাইকে অভিনন্দন যারা আমাদের পাশে থেকেছি আমরা অভিনন্দন আজকে আমরা প্রোগ্রামটায় সাকসেস হয়েছি পুজোটাতে সাকসেস হয়েছি তার কিছু কিছু মানুষ আছে যারা এই পুজোটার জন্য আন্তরিকভাবে জড়িত তাদেরকে ধন্যবাদ জানানো আমাদের একান্তভাবে কাম্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো যারা দূর দূরন্ত থেকে দর্শনা থেকে এসছেন ঠাকুর দেখতে এবং যারা মহেশতলাবাসী তলাবাসী এসছেন তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই যে আমাদের সাথে তাপ দেওয়ার জন্য এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের আমরা সাংসদ মাননীয় অভিষেক রানা বন্দ্যোপাধ্যায়কে সব রকম সহযোগিতা আমাদের পুজোর জন্য সে করেছেন এবং ধন্যবাদ জানাই আমাদের সাংসদের আত্মসহায়ক সুমিত রায়কে যে সবসময় আমাদের যে কোনো সমস্যা পুজোর জন্য অনেক রকম সমস্যা হয়েছিল সেই সমস্যাগুলো সমাধান করেছেন ধন্যবাদ জানাই আমাদের এসপি ডায়মন্ড হকাকে সে প্রশাসনিকভাবে যেভাবে এখানে দক্ষতার সাথে আমাদেরকে সবসময় গাইড করেছেন এবং যে সব সবসময় এখানে মহেশতলা প্রশাসন একটিভিভাবে কাজ করেছে তার জন্য ডাইম আমরা পুলিশ আইসি মহেশতলা তারপর সে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের এসডিপিও সাহেব কামার মিন জাহর সাহেবকে যে তারা যেভাবে এবং আরেকজনের কথা বিশেষ করে বলবো অ্যাডিশনাল এসপি মত কুয়াটা সে যেভাবে পুজোটার গাইড করেছেন আমরা সেইভাবে পুজোটা করতে তাদের হেল্প না হলে পুলিশ প্রশাসনের হেল্প না হলে আমরা হয়তো পুজোটা এত করে দেখতে না বিশেষ করে হেল্প জেলামো আমি এসডিও আলুপুর গজগজ ফায়ার ব্রিগেড গজগজ ফায়ার ব্রিগেডকে যারা সবসময় এখানে পাশে থেকেছে আর ধন্যবাদ বলবো যে মানুষগুলো বাটার ভেতরে থাকে পুজো হওয়ার পরে যে যানজটের সৃষ্টি হয়েছিল তাতে সত্যি খুব সমস্যা হয়েছিল আমরা আজকে যে বলবো যে আমরা আগামী বছর কী করবো কিন্তু তার আগে শেষ করে দুটো কথা যে আগের আমরা কী করতে চলেছি এটা আমাদের প্রথমবার পুজো আমরা ক্রিয়েশান এবং বাটানগর স্কোয়াডকে মার্চ করে একটা ক্লাব করে আমরা সেই পুজোটা করার চেষ্টা করেছি এবং রাকেশ আছে আমার পাশে ভাইটু আছে জনি আছে শুভ আছে সবাই যেভাবে মিলে সবাই যেভাবে মিলে পুজোটাকে এক জায়গায় করে আমরা করার চেষ্টা করেছি বিশেষভাবে যে মানুষগুলো আমি আরেকবার বলি যে মানুষগুলো বাটার ভিতরে থাকে তাদের পুজোর সময় খুবই অসুবিধা হয়েছে তার জন্য আমরা ক্লাবের তরফ থেকে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি মানুষের কাছে সেটা একদম নতুনত্ব থাকবে এবং এটা মনে হয় না কোনো পুজো মণ্ডপ সেটার জন্য সাহস দেখাবে মানে করেছে করার চেষ্টাও করেছে আমরা যেটা করছি কেন করছি তার জন্য বলে দিই যে আমাদের এবার পুজোতে আমাদের যারা তিনজন ভারতবর্ষের একজন এক নম্বর কোম্পানি তারা আমাদেরকে অ্যাপিলেন্স করেছে যে তারা আমাদেরকে স্পন্সার করতে চায় মানে তারা এই পুজোর সাথে যুক্ত হতে চায় এবং যুক্ত হয়ে তারা বিশ্বের দরবারে আমরা যেই ছোটো প্রয়াসটাকে নিয়েছিলাম এটা আরও বড়ো মাঠে করতে চায় আমি সেই কোম্পানিগুলো যেহেতু এখনও আমাদের সাথে কোনো এগ্রিমেন্ট হয়নি আমরা নাম বলছি না কিন্তু তারা আমাদের কাছে তারা আমাদের কাছে প্রোপোজাল লিখেছে তো আমরা সেই মতনই এগাব এবং আপনাদের ভালোবাসা আগের বছর আমরা আবার আশা করবো যে আপনারা সবাই যেন এইভাবে সব পাশে ছিলেন প্রত্যেকটা মিডিয়া হাউস যেন আমাদের পাশে থাকে এবং বিশ্বের দরবারে যেন মহেশতলার নাম উঠে আসে স্বপ্ন দেখে যেরকম আমরা ভয় দেখে স্বপ্নে জেগে যাই এটা ভয় দেখে না খুশিতে খুশিতে মানুষ বলবে না সত্যি কিছু করে দেখিয়েছি আমরা মানুষ যেরকম এটাও হয়েছিলো যে একশো এগারো ফুটে সম্ভব এটাও কি সত্যি আমরা বলছি এর থেকেও যে এটাও কি সম্ভব এটা সত্যি বলবে না লোকে আমরা যেটা করতে চলেছি এটা লোকে বলবে এটাও কি সম্ভব এইটুকুই বলব আপনারা বললাম যে আমরা পনেরো আমরা বই তুলে দেবো এবং আমরা কী কী মেলা থেকে মেলা থেকে আমরা পুজোর থেকে কোনো রকম এখানে ইনকামের জন্য অসুবিধা অনেকে কমেন্টস করেছে এরকম নেগেটিভ কমেন্টস করেছে কিন্তু আমরা ওগুলোকে সাক্ষা দিই আমরা এখানে যত ক্লাব মেম্বার আছি সবাই কিন্তু এগুলো ওখানে টাকা খরচা করেছে কোনো জায়গা থেকে রকম চাঁদা নেওয়া হয়নি তাই কেউ যদি ভাবে যে এটা কোনো অর্থ উপায় এসে করা হয়েছে নয় এখানে যে মেলা থেকে যেহেতু যা উপার্জন সেটা আমরা পাবলিকের জন্য বলে দিলাম যারাই ফ্রি অফ কস্টে তাদের আমরা দোকানের টেন্ট পর্যন্ত করে দেবো ফ্রি অফ কস্টে যাতে তাদের দোকানে যাতে লোকাল যারা মহিলারা আছে যারা আমাদের কাছে অ্যাপ্লিকেশান করবে তারা কিন্তু তাদের যেইটুকু মানে অনেকের হয় না যে আমি কিছু করে দেখাতে পারতাম কোনো অপরচুনিটি পাইনি সেই অপরচুনিটিটা দেবো যাতে সে যদি একটা ছোট্ট দোকান করব দশ দিনের জন্যও যদি কিছু করতে পারে আমাদের তো ধরুন দশ দিন থাকছে দশ দিনের জন্যও যদি কিছু করতে পারে মানে আমরা খুশি হবো যে আমরা ভাবব যে আমরা ক্লাবের পক্ষ থেকে একটা পরিবারের পাশে থেকে যেটুকু টাকা উপার্জন করুক আমাদের তো কোনো চার্জ দিতে হচ্ছে না আমরা তাদের জায়গাগুলোকে রেডি করে দেবো আমাদের কষ্টে তাতে তারা এসে দোকানদারি করুক এবং তারা নিজের পায়ে স্বনিক ওপেনিংয়ে যেরকম আপনার টলিউড আছে থাকবে সেরকম বলিউডে থাকবে আরও যে যে সারপ্রাইজ আছে সব জিজ্ঞেস করে নেবেন না আমি বলছি যে শূন্যই হোক পূর্ণ মানে আমরা শূন্য থেকে শুরু করবো পুণ্যে গিয়ে শেখবো এবার আমরা ভাবুন শূন্য থেকে কিছু হারানোর নেই পুণ্যতেও হারানোর নেই পূর্ণ হয়ে গেল সব পূর্ণ হয়ে গেল তাহলে আমরা শূন্য থেকে পুণ্যেতে যাব তাহলে আপনারা সেভাবে ভালো থাকবেন আপনারা সবাইকে আমাদের শুভেচ্ছা রইল যে আপনারা যেভাবে পাশে ছিলেন সবাইকে আমার আরেকবার অভিনন্দন জানিয়ে আমি আজকের শেষ কিছু লোক ব্যক্তিগতভাবে এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করেছে এটা একদমই ছিল না ঠিক আছে সেইখানে দাঁড়িয়ে দুর্ভাগ্যজনক কিছু কমেন্ট কারণ মহেশতলাকে আমরা চেয়েছি যে বিশ্বের দরবারে মহেশতলার নাম যাক বাটানগরের নাম যাক তো মানুষ আসে জানি মহেশ আজকে আমরা সত্যিই গর্বিত যে আমরা অনেক জায়গা থেকে পুরস্কার পেয়েছি এবং আমরা এখনও একটা বড়ো জায়গা থেকে পরিষ্কার থেকে চলেছি আমি এখনই বলবো না যতক্ষণ আমাদের কাছে মেলের কনফার্মেশান না আসবেই আমরা সত্যিই খুব বড়ো জায়গা থেকে একটা পুরস্কার থেকে চলেছি আমরাও হয়তো স্বপ্নেও কেউ কল্পনা করতে পারিনি আমরা সেরকম জায়গাতে করছি কিন্তু এখনও আমরা যেহেতু এখনও পর্যন্ত আমাদের কাছে কনফার্মেশন মেল আসেনি তার জন্য আমরাও তাহলে বিস্ফোরণ করবো না আমরা আগের বছর কী করবো আপনাকে জানালাম আপনাদেরকে এবং আগের বছর শোনা আক্রান্ত পরিশ্রমের ভাবনায় আমরা এই মূর্তি স্থাপন করতে পেরেছি এবং সত্যি অনেক জায়গায় অনেক প্রতিকূলতার মধ্যে আমরা পেয়েছি মূর্তি তুলতে গিয়ে মূর্তি না ঠিক করতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি এমনও সময় এসেছিলো আমরা বলছিলাম আমরা করতে পারব তো কিন্তু আমরা হাল ছেড়ে দিই কারণ যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি আমরা আমরা হাল ছেড়ে দিই তাই বিশেষ করে আমরা আমি একবার সোমনাথ জামালিকে কিছু বলতে বলব মানে এককভাবে নয় আমি কৃতজ্ঞ সবার কাছেই কারণ এটা একটা টিমের কাজ এবং সার্বিক সবার চেষ্টায় এটা আজকে যে সাফল্য আমরা পেয়েছি সেটা কিন্তু সবাই আমরা ভাগ করে নিতে চাই বাটনগর স্কোয়ার এবং এবং সঙ্গে গোপাল শাহ মহাশয় যিনি একেবারে অভিভাবকের মতো আমাদের সঙ্গে থেকে যে সমস্ত প্রতিকূলতার সম্মুখীন হয়েছি সেটাকে কাটিয়ে উঠতে সাহায্য করেছেন এবং আলোক দে যিনি এই মূর্তির নির্মাণ করেছেন আর সঙ্গে পল্লব বাস এবং পুরো ওভারঅল টিম সবাই মিলেই কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করে এই কাজটি আমরা সফল করতে পেরেছি তার জন্য এটি কোনো ব্যক্তি বিশেষের নয় একেবারে সার্বিকভাবে সবার সাফল্য এবং সবাই আমরা ভাগ করে নিতে চাই ধন্যবাদ শেষ করে আমরা আগের বছর পড়তে চলেছি এটা সবাই কিছু বলতে হবে সবাই এক্সপেক্ট করছে কী করবে কী করবে আমরা আগের বছর যেটা করব আমাদের থিমের নামটাকে শূন্যই হোক পূর্ণ শূন্যই হোক পূর্ণ এবং এইবারে ঠাকুর দেখে বলেছে লোকে আমরা এরকম ঠাকুর দেখিনি আমরা এখন পুরোপুরি ডিসক্লোজ করব না কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি আমরা যা করতে চলেছি তো ভারতে কোনো ভারতের বাসে বিশ্বের দরবারও সেটা কোনো দিন হয়নি আমরা সেরকম কিছু করতে চলেছি যেটা আমরা আগামী বছর সরস্বতী পুজোর মানুষ দেখতে পারবে এটা মানুষ আমরা আপনি সত্যি অনেকে আমরা অনেকেই সেটা কল্পনা করতে পারবো না আমরা যেদিনকে বিদ্যা করে দিন পুজোর তিন মাস আগে তিন থেকে চার মাস আগে আমরা কী করতে চলেছি আমরা জানাবো এবং আরেকবার বলছি এটা মানুষ আমরা কেউ সকলেও ভাবতে পারছি না এখন পর্যন্ত যে আমরা কী পাশে বসে রয়েছে কিছু একটা করতে হবে মাকে কোথায় তুলতে হবে মাকে সবার থেকে উপরে রাখতে হবে সবার উপরে জায়গা করে দিতে হবে আমাদের হোক পূর্ণ তার একটা দেখবেন পাঠ আমরা এখন পুরোপুরি কিছু বলবো না সেটা আমরা পুরো প্রেজেন্টেশন রেডি করে আপনাদেরকে দেবো এবং আপনাদের বলবো এই বছর যেরকম আপনারা আমাদের সঙ্গে ছিলেন সামনের বড় থাকবে এখন বাইরের লোক এসে বসাচ্ছে আমরা আর সেই মেলাতে যারা লোকাল যারা লোকাল তারাই আমাদের কাছে অ্যাপ্লাই করবে আমরা ফ্রি অফ কস্টে তাদের দোকান করে দেব এবং তাদের আমরা লটারির মাধ্যমে নির্বাচিত করবো এবং এক হাজার লোককে এক হাজার দোকানদারকে বিশেষ করে মহিলাদের থেকে আমাদের আগে প্রায়োরিটি থাকবে যে মহিলারা যারাই অ্যাপ্লাই করবে আমরা যতজন অ্যাপ্লাই করুক আমরা এক হাজারজনকে ফ্রি অফ কস্টে তাদের এখানে মেলার মতো টেন্ট বানিয়ে দেবো যাতে তারা যেটুকু হোক এই পুজোর মাধ্যমে যাতে আমার এলাকার মানুষ যাতে ইনকাম করতে পারে আমরা সেই ব্যবস্থা করে দেবো আমরা কিন্তু কোনো রকম মেলার থেকে কোনো রকম চার্জ নেবো না দ্বিতীয় যে পার্কিং সেই পার্কিংগুলো পার্কিং থেকে যা অর্থ উপার্জন হবে আগামী বছর সেই পুরোপুরি অর্থ আমরা শিক্ষার জন্য কোনো অনাথ আশ্রমকে দান করে দেব আমরা আমরা যেটা উদ্যোগ নিয়েছি থেকে বড়ো যে আমরা এই পুজোর মাধ্যমে শুধু শিক্ষা সরস্বতী ঠাকুর আমরা বানিয়েছি নয় আমরা বিদ্যার জন্য পনেরোশো জন এটাও কেন বলবো সাসপেন্ড পনেরোশো দশ বললাম পনেরোশো জনকে আমরা যে কোনো ক্লাসে বই আমাদের আমরা একটা অ্যাপ্লিকেশান জন্য একটা নাম্বার দিয়ে দেবো তিন মাস চার মাস আগে থেকেই সেই অ্যাপ্লিকেশানে কেউ যদি অ্যাপ্লিকেশান করে তার যাবতীয় হায়ার স্টাডি হোক যে কোনো জায়গা বই হলে আমরা তার কিন্তু আর্থিক অবস্থা খারাপ থাকে তার সেই বই আমরা কিনে সরস্বতী পুজো থেকেই ক্লাস হোক যে মানুষ যে কোনো সমস্যায় আছে সেই বইটা আমরা কিন্তু কিনে দেবো কারণ আমরা চাই শিক্ষার মান আরও বাড়ি দ্বিতীয় যে রাস্তায় যে জ্যাম রাস্তায় যে জ্যাম সেই জ্যাম যাতে না হয় তার জন্য আমরা কিছু ডিপ্রেশন নিয়েছি যাতে বাটার মানুষের যারা ভিতরে থাকে মেন তাদের খুবই অসুবিধা হয়েছে আমি নিজে ফিল করেছি কেউ জ্যাম ড্যাম বেরি করতে বুঝে গেছে তো তারও কুড়ি মিনিট লেগেছে কেউ এখান থেকে বেরিয়েছে তার এক ঘন্টা লেগেছে প্রত্যেকটা মানুষ যারা বাটার ভিতরে থাকে তাদের প্রত্যেকেরই অসুবিধা হয়েছে সেটা আমরা মানে মেনে নিয়েছি যে সত্যিই অসুবিধা হয় মানে সত্যি তার জন্য আমরা অল্টারনেটিভ কিছু চিন্তাভাবনা করেছি সেটা আমরা আগেরবার পুজোর শোনায় নেবো যাতে মানুষ পুজোর জন্য যারা তার কোনো রকম না লোকাল লোক মানুষের না কোনো ডিস্টার্ব হয় যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট না করতে পারবো সিক্সটি পার্সেন্ট সমাধান করার চেষ্টা করবো বিশেষত আজকে কোনো ডাকা যে আগের বছর আগের বছর আমরা কী করতে চলেছি কী করতে চলেছি কারণ যেভাবে পুজোটা সাড়া ফেলেছে যেভাবে মানুষ আমাদের সাথে ছিল তার জন্য আমাদের ইসে যে আগের বছর আমরা কী করব তার আগে বলব পুজো নিয়ে আমি অনেক ভালো পোস্ট দেখেছি অনেক নেগেটিভ পোস্ট দেখেছি যারা নেগেটিভ পোস্ট করেছেন তাদেরটা আমরা শিক্ষার ভাবে নিলাম এবং যাতে আপনারা যে পোস্টগুলোকে করেছেন সেই পোস্টগুলো সব আমরা কপি করে রেখে দিয়েছি যাতে আমরা সেইগুলো আগামী বছর যেগুলো আমাদের মনে হয়েছে ভুল হয়েছে আপনাদের পোস্টের মাধ্যমে দেখে আমাদের মনে হয়েছে যেগুলো আমাদের ভুল হয়েছে সেগুলোকে আমরা সমাধান করব আপনাদের সাজেশন